নমস্কার, আলোচনা করব মাঘ পূর্ণিমা বা মাঘী পূর্ণিমা নিয়ে, যে তিথিটি একটি অত্যন্ত পুণ্যদায়ী এবং সুখ শান্তি সমৃদ্ধি জীবনে আনতে পারে এই পবিত্র একটি দিন। যে দিনটিতে কিছু বিশেষ উপায়ের মাধ্যমে আপনাদের জীবনে অনেক সুখ শান্তি সমৃদ্ধি আপনারা আনতে পারেন, সেই উপায়গুলো নিয়েই আজকে আলোচনা করব। যে কোনো পূর্ণিমাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি সেই পূর্ণিমাতে সঠিক নিয়ম মেনে, বিধি মেনে, শাস্ত্র মতে আপনারা এই উপায়গুলো করতে পারেন। তবে বেশ কিছু পূর্ণিমা রয়েছে যার মধ্যে মাঘী পূর্ণিমা একটি, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা। পূর্ণিমার এই তিথিতে যদি আপনারা এই উপায়গুলো করতে পারেন তাহলে বিভিন্ন রকমের বাধা বিপত্তি নাশ হয়। এই পূর্ণিমার এই উপায়ের মাধ্যমে ঈশ্বরের কৃপা দৃষ্টি পাওয়া সম্ভব এবং সংসারের যাবতীয় বাধা বিপত্তি দূর হবে, আর্থিক সমস্যা কাটবে, নানান রোগ ব্যাধি থেকে মুক্তি মিলবে। এই কারণেই মাঘ মাসের এই বিশেষ তিথিতে বহু হিন্দু সম্প্রদায়ের বাড়িতে বিশেষ পুজোর আয়োজন করা হয়ে থাকে।
উনতিরিশে মাঘ মাঘী পূর্ণিমা, আঠাশে মাঘ মঙ্গলবার রাত্রি ছটা আটান্ন মিনিট থেকে উনতিরিশে মাঘ বুধবার রাত্রি সাতটা নয় মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। বারোই ফেব্রুয়ারি এই পূর্ণিমা তিথি পালিত হবে।
প্রথমেই বলবো যে পূর্ণিমার দিনকে গঙ্গা স্নান বা যে কোনো পবিত্র নদীতে স্নান করার কথা বলা হয়েছে। যারা এই দিনে গঙ্গা স্নান করবেন তাদের সকল মনস্কামনা পূর্ণ হবে এবং ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে মাঘী পূর্ণিমার দিনকে ভগবান শ্রী বিষ্ণু গঙ্গা স্নান করেন, তাই এই দিনকে গঙ্গা স্নান করা বিশেষ শুভ বলে মনে করা হয়েছে। মাঘী পূর্ণিমাতে যদি সঠিক নিয়ম মেনে আপনারা স্নান করেন তাহলে পুণ্য অর্জন করতে পারবেন। স্নানের সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করবেন এবং স্নান করার পরে অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। মাঘী পূর্ণিমার দিনকে যদি আপনারা দান করতে পারেন তাহলে খুবই ভালো ফল পাবেন। এই তিথিতে দান করা ভালো। তিল, গুড় এবং কম্বল যদি দান করতে পারেন তাহলে খুবই ভালো। দরিদ্র ব্যক্তিদের দান করার চেষ্টা করুন, যাদের প্রয়োজন তাদেরকেই দান করার চেষ্টা করবেন এবং ব্রাহ্মণদের যদি দান করতে পারেন তাহলে ব্রহ্মলোক প্রাপ্তি হয় বলে মনে করা হয়। এই দিনটিতে আপনারা মা লক্ষ্মীর আরাধনা করবেন শ্রী বিষ্ণু উপাসনা করার পাশাপাশি। পূর্ণিমার দিনকে লক্ষ্মীনারায়ণের পূজা অবশ্যই বাড়িতে করবেন। সত্যনারায়ণের ব্রত পাঠ এবং পূজা অবশ্যই করবেন।
মা লক্ষ্মীর সামনে ক্ষীর বা মিছরি নিবেদন করবেন। পূর্ণিমার দিনে চন্দ্রের আলোয় ক্ষীর রেখে তা প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এছাড়া এই পূর্ণিমাতে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাওয়ার জন্য সবথেকে ভালো সুযোগ। মধু দিয়ে মহাদেবের উপাসনা করুন, মহাদেবের অভিষেক করুন। মাঘ মাসের বিশেষ তিথিতে যদি আপনারা শ্রীকৃষ্ণের অভিষেক করতে পারেন এবং প্রসাদ হিসেবে মাখন এবং মিছরির ভোগ নিবেদন করতে পারেন, তাহলে কিন্তু জীবনে অনেক অনেক রকমের বাধা বিপত্তি দূর হবে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত হবে। বাড়িতে যদি পুজোর আয়োজন করে সন্ধ্যায় তুলসী মঞ্চে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখতে পারেন, তাহলে খুবই ভালো হবে। এই দিনকে ইষ্ট দেবতার উদ্দেশ্যে আপনারা নিজেদের সমস্ত মনস্কামনা জানান, ইষ্ট দেবতার পূজা অর্চনা করুন। এই সমস্ত সহজ উপায়গুলো অবশ্যই করার চেষ্টা করবেন। যে কোনো তীর্থস্থানেও যদি এই দিনকে ভ্রমণ করতে যান, তাহলেও কিন্তু আপনাদের জীবনে বিশেষ ফলপ্রাপ্তি হবে। এই ছিল মাঘী পূর্ণিমার দিনকে কোন কোন বিশেষ উপায়গুলো আপনারা করবেন সেই নিয়ে আলোচনা করলাম। যারা পরবর্তী ভিডিওগুলো আরও নতুন নতুন ভিডিও পেতে চাইছেন, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভবিষ্যতে নানান রকমের টিপস, টোটকা, বাস্তু এবং জ্যোতিষ নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।